আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমের মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। ডিয়ার ভিউয়ার্স, আমি আচারটা তৈরি করেছি সম্পূর্ণ তেল ছাড়া। আমের এই মৌসুমে সম্পূর্ণ তেল ছাড়া এই আচারটি তৈরি করে একবার বাসায় দেখবেন, খেতে ভীষণ মজা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছিলে নিব। আমটাকে ছিলার পর আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আপনারা চেষ্টা করবেন পানি যেন আমের গায়ে না লাগে। এক এক করে সবগুলো আম ছিলে নিব। সবগুলো আম ছেলা হয়ে গেছে। এখন আমগুলোকে মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে বিচি ফেলে দিয়ে এরকম কেটে নিতে হবে বা দাগ কেটে নিতে হবে, একটা ছুরির মাধ্যমে অথবা বটি দিয়ে আপনারা করে নিতে পারেন। এখন চলে গেলাম সরাসরি চুলায়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। সবগুলো আমের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। এখন হালকা আছে, নেড়ে চেড়ে নিব। চুলার জালটা একদম লো ফ্লেমে আছে। আমি যেহেতু এখানে পানি ব্যবহার করিনি তাই চুলার জালটা কমিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সিরকা, দুই টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। সিরকাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। চিনিটা গলে আসছে, দেখুন বন্ধুরা, আমের গায়ে প্রবেশ করছে চিনিটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর চলে আসলাম, দেখুন চিনিটা গলে আসছে, পানি বের হয়েছে আমের গা থেকে অনেকটা। আবারও ঢেকে দিব, আমটা নরম হয়ে আসবে। এখন দেখুন কতটা পানি বের হয়েছে, বলকও চলে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স দিব এক চামচ পরিমাণ। আপনারা ঝালটা কম বেশি করে নেবেন, মশলার ব্যালেন্সটাও করে নেবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি প্রথম দিকে একটা কাঠের খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এখন যেহেতু আমটা নরম হয়ে গেছে তাই একটু চেষ্টা করবেন নরম একটা কিছু দিয়ে নেড়েচেড়ে নেওয়ার জন্য। অ্যাড করছি হলুদ গুঁড়ো আধা চামচের চাইতেও একটু কম। অ্যাড করছি মরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। চিনিটা সম্পূর্ণরূপে গলে আসছে, আমের গায়েও মশলাগুলো প্রবেশ করছে। বন্ধুরা দেখুন, আমটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়বো না তাহলে ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। বন্ধুরা, এই আমটা খুব বেশি জাল করবেন না আর অবশ্যই পানি অ্যাড করবেন না। যদি পানি দেন সেক্ষেত্রে আমটা গলে যাবে। দেখুন বন্ধুরা, আচারের কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে, মশলাগুলোও আচারের গায়ে প্রবেশ করেছে। এখন আমি অ্যাড করব লবণ। আমি লবণটা সবার শেষে দিব, কারণ হচ্ছে লবণটা যদি প্রথম দিকে দেন তাহলে সে এই আচারটা গলে যাবে, শক্ত শক্ত থাকবে না। আপনারা চাইলে লবণটা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, তবে আমি আচারের ক্ষেত্রে লবণটা একটু পরে দিই। আর একটু নেড়ে চেড়ে নিব, লবণটা যেন আচারের গায়ে ভালো মতো প্রবেশ করতে পারে তাই একটু চুলায় রাখবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন আচারগুলো ভেঙে না যায়। আর দুই মিনিটের মধ্যেই আমি চুলা থেকে আচারটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে আর আচারের যেই পারফেক্ট একটা কালার সেটাও চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। প্রিয় বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের আচার। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, বানাবেন, প্রিয়জনদেরকে খাওয়াবেন। ছোট বড় সবাই এই আচারটা আশা করছি পছন্দ করবে। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন সবসময়। আপনার একটা সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আশা করছি আমার সাথে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।